চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা গিয়েছিল আর্যদের বাড়িতে। সেখানে ঘোরের মধ্যে ও উপস্থিত হয়েছিল, দারোয়ান ঢুকতে দেয়নি, মা বলে চিৎকার করেছিল। রাস্তা দিয়ে যখন বেরিয়ে আসছে কোনো হুঁশ ছিল না, হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল। সেই সময় আর্য দারোয়ানের কাছে জানতে পেরেছিল একটি মেয়ে এসছে, বুঝেছিল অপর্ণাই হবে। ছুটতে ছুটতে গিয়েছিল, অপর্ণা পড়ে যাচ্ছিল, আর্য ওকে ধরে নিয়েছে। অজ্ঞান হয়ে গেছে, গায়ে খুব জ্বর, কাঁপছে। বাড়ি এনে কোলে করে পৌঁছে দিয়েছে। ভিড় করেছিল ওদের বস্তির লোকেরা, 7 নম্বর কলোনির লোকজন দরজার সামনে দাঁড়িয়ে। ডাক্তার ডেকেছে আর্য। ডাক্তারবাবু বলেছেন যে কোনো একটা ব্যাপারে ওর স্ট্রেস হয়ে গেছে, যার জন্য এরকম অজ্ঞান হয়ে গেছে, ভয় পেয়েছে, এরকম কিছু একটা হতে পারে, ওকে রেস্ট করতে হবে। মা বাবা খুব চিন্তিত। মা বলছে যে আমি কি একটু গলা ভাত খাওয়াতে পারি? বললো হ্যাঁ হ্যাঁ পারেন। সমানে জলপট্টি দিতে হবে জ্বরটা কমানোর জন্য। জ্ঞান ফেরেনি তখনও। আর্য স্যার ওখানেই দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না অপর্ণার কী হয়েছে। আর্য স্যারকে বসিয়ে রেখে অপর্ণার মা গেল গোবিন্দভোগ চাল কিনতে, আর ওর বাবা গেল ডাক্তারবাবুকে ছাড়তে। অপর্ণার কাছে আর্য গিয়ে বলছে, তোমার কি হয়েছে? দেখো আমি ভেবেছিলাম আজকে তোমাকে মনের কথা বলবো, তুমি অজ্ঞান হয়ে গেলে। আরেকদিন বলবো ভাবলাম, সেদিন তুমি ঘুমিয়ে পড়লে, তাহলে মনের কথাটা বলবো কিভাবে? তুমি কি শুনতে পাচ্ছ? তোমার কি হয়েছে বলবে না? আমাদের যে চাওয়াটা সেটা তো অস্বাভাবিক কিছু না। এরকম যখন বলছে সেই সময় ওর মা বাবা ঢুকে এসছে। আর্য বলছে ওর যতক্ষণ না জ্ঞান ফিরছে আমি আছি, কিন্তু ওর বাবা বলছে স্যার আপনি আমাদের জন্য অনেক করেছেন, বাকিটা আমরা দেখে নেবো। ওর মা বলছে থাকুক না স্যার। বলছে না, মেয়ে তো জলে পড়ে নেই, তাই আমরাই দেখাশুনো করে নেবো। ওনার মতো একজন বড় মাপের মানুষ কেন এখানে থাকবেন? বলছে ওর মা যে আমি তো একটা ফেনা ভাত করবো, স্যারও খেয়ে নেবে। বলছে না স্যার এসব খাবেন কেন? বললো আগেও তো উনি খেয়েছেন। বললো আগের কথা আলাদা, এখনকার কথা আলাদা। আর্য শুনতে পেয়েছে অপর্ণা একটা কিছু কথা বলছে ঘুমের ঘোরে। কি বলছে? বলছে রাজনন্দিনী, এই নামটা কেন ও বারবার বলছে? তখন ছিটকে উঠে পড়েছিল আর্য, মনটা কেমন যেন খচখচ করছে। বলল যে আমি এখন যাচ্ছি, আমি আবার পরে আসব। ওখান থেকে বেরিয়ে গেল। আর্য স্যারকে ছাড়তে গেল অপর্ণার বাবা। গাড়ি অবধি গিয়ে বলছে আর্য যে আপনাদের যদি কোনো রকম কোনো প্রয়োজন থাকে আমাকে জানাবেন। বলল, দেখুন আমরা গরিব মানুষ, আমাদের আর কি প্রয়োজন থাকতে পারে, যেটুকু আছে সেটুকুই আমরা সামলে রাখার চেষ্টা করি, আমাদের যেটা আছে সেটা আত্মসম্মান, সেইটুকু আমরা বাঁচিয়ে রাখতে চাই। বুঝতে পারছে না। তখন বলল, অপর্ণার যদি কোনো প্রয়োজন পড়ে আপনি অবশ্যই জানাবেন। বলল, দেখুন আমরা সমস্তটা সামলে নেব। নানান কথা জালে জড়িয়ে পড়ছে যেন অপর্ণার বাবা। আর্য কিছু বুঝতে পারছে না, বলছে আপনি কি বলছেন, আমি তো কিছু বুঝতে পারছি না। অপর্ণার এখন এরকম অবস্থা, সেই জন্যই তো আপনাকে বলেছি। বলছে দেখুন অফিসের বস যখন একজন কর্মচারীকে কোলে করে তুলে বাড়িতে পৌঁছে দেয়, সেই নিয়ে অনেক লোক অনেক কথা বলে, অনেক দিন ধরেই বলছে। আমি চাই না আপনার কোনো অসম্মান হোক, সেই জন্যই আমি বারবার বলতে চাইছি। তখন আর্য বলল, অপর্ণা রাস্তায় পড়ে যাচ্ছিল, আমি ওকে ধরেছি, ওর বয়স কম কি কম বয়স, দিন না রাত, এইসব ভেবে কি কাজ করা যায় বলুন তো আপনি? যে কোনো লোক হলেই তো আমি করতাম। ও আমার পরিচিত। অপর্ণা অফিসে গিয়েছিল, কিন্তু কিভাবে আর্যদের বাড়িতে গেল সে কথা প্রকাশ করেনি, আর্যও বুঝতে পারেনি। আর্য বলেছিল আমি তো অফিসে আর যাইনি, রাস্তায় দেখা হয়েছিল অপর্ণার সাথে। ওর বাবাও খুব চিন্তিত, বলছে স্যার আপনি আমাকে ভুল বুঝবেন না, এখানকার লোকরা ভালো চোখে দেখছে না, আমাদের একটা সম্মান আছে তো, আমিও চাই না যে আপনাকে কেউ ছোটো বড় কথা বলুক, আমার মেয়েটা ছোট। বললো আপনার অনেক সময় নষ্ট করলাম, নমস্কার জানিয়ে চলে গেল। এদিকে আর্য গাড়ি উঠে যাচ্ছে, চিন্তা করছে অপর্ণার বাবা অনেক কথা শোনালো। বাড়ি ফিরে এসছে, বাড়ি ফিরে ওর মা বলছে যে আমি জলপট্টিটা দিচ্ছিলাম, এবার একটু খাবারের বন্দোবস্ত করি। তখন বলল তুমি যে কাজটা করতে হয় করো। তখন বলল ওর মা, তুমি এত কথা শোনাচ্ছ কেন, বড্ড বেশি আজকাল কথা শোনাচ্ছ, আর্য স্যারকে যা নয় তাই বললে। বলছে আমি যা বলেছি একেবারে সঠিক কথা বলেছি। অপর্ণা তখনও জ্ঞান আসেনি, একবার মা বলে ডেকেছে, বলল বল, এই তো আমি বসে আছি। আবার ওর জ্ঞান হারিয়ে গেল। বলছে ওর মা যে তুই কেন গিয়েছিলি অফিসে, জ্বর গায়ে গেলি, অজ্ঞান হয়ে গেলি, আর্য স্যার এসেছিলো। হঠাৎ আবার চোখ মেলে বলছে আর্য স্যার, আর্য স্যার কোথায়? ওর বাবা জানিয়েছে আর্য স্যার চলে গেছে। এদিকে আর্য গাড়ি নিয়ে যাচ্ছে, ওর মনে চিন্তা হচ্ছে অপর্ণা বারবার রাজনন্দিনী নামটা বলছে কেন। এফএমকে অফিসে ফোন করেছে, বলেছে অপর্ণা অফিস থেকে কখন বেরিয়েছিল? বলছে কেন স্যার? বলছে যা বলছি তার উত্তর দাও। বললো যে মীরা ম্যাডাম অনেক কাজ দিয়েছিল আর অপর্ণা দিদি অনেক দেরিতে বেরিয়েছে। তারপরে একটা ব্যাপার হয়েছে। বলছে কি বলো? বলল যে আমাদের একটা রুমের চাবি চেয়েছিল, যে রুমে সমস্ত ফাইল থাকে। ওখানে অপর্ণা ম্যাডাম ঢুকেছিল, কিন্তু তারপর বেশিক্ষণ থাকেনি, কীরকম যেন লাগছিল। ফোনটা কেটে দিল, ড্রাইভারকে বললো গাড়ি ঘোরাও, যাব অফিসে। সেই রুমটায় গেছে, এফএমও গেছে। বলছে যে এখানে অপর্ণা ম্যাডাম বেশিক্ষণ ছিলেন না, একটুখানি থেকেই কীরকম যেন অস্বাভাবিক আচরণ করছিলেন, উনি চলে গেলেন। আর্য এদিক ওদিক তাকাচ্ছে, দেখছে রাজনন্দিনী লেখা ফাইলটা মাটিতে পড়ে আছে। ভাবছে এরকম কেন মাটিতে পড়ে আছে, আর অপর্ণা বারবার রাজনন্দিনী নামটাই নিচ্ছে কেন? চলে এসছে ওখানে কিঙ্কর। এফএমকে বাইরে যেতে বলল। বলছে কিঙ্কর তুমি এসে গেছো, তোমাকেই আমি খুঁজছিলাম, একটা কথা জিজ্ঞেস করতে চাই। বললো হ্যাঁ হ্যাঁ বল। তখন বলছে দেখ কিঙ্কর, আমি বুঝতে পারছি না, আমার সাথে দেখা হয়েছিল অপর্ণার রাস্তায়, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল, কাঁপছে, আমি ধরে ফেলেছি, গায়ে খুব জ্বর, কোনো হুঁশ নেই, বাড়িতে পৌঁছে দিয়েছি। ও শুধু রাজনন্দিনী নামটা বলছে, আমি তো বুঝতে পারছি না। বলছে কিঙ্কর হয়তো কিউরিওসিটি থেকে বলছে না তা কেন হবে, একজন এমনি এমপ্লয়ি। তখন কিঙ্কর বলছে তুমি একটা কাজ করো, ওর সাথে মেলামেশা একটু বন্ধ করো। চিৎকার করছে আর্য, আমার কথার কি এই উত্তর হলো? সব সময় এক উত্তর, ফাইলটা ছুঁড়ে ফেলে দিয়েছে। বলছে যে এর একটা সলিউশন খুঁজে বার করতে হবে, কেন অপর্ণা এরকম করছে, ও আমাদের বাড়ি অবধি পৌঁছে গেছিলো, কোনো দিন তো আমাদের বাড়িতে যায়নি। তারপর রাজনন্দিনী খোঁজ করছে, এই রাজনন্দিনীর সাথে ওর কোনো কানেকশান নেই তো? দেখছি কিঙ্কর একটু ভয় পেয়ে গেছে, মুখ মুছছে, বলছে কি আর কানেকশান থাকবে, হয়তো মেঘরাজ বলেছে, মেঘরাজ ওর সাথে কথা বলতে চায়। বলল আমি মেঘরাজের সাথে একটা দিন কাটিয়েছিলাম, কই মেঘরাজ তো আমাকে এই নিয়ে কিছু বলেনি, তাহলে অপর্ণা কেন এরকম বলছে, কী ব্যাপার সেটা আমাকে ঠিক জানতে হবে। কিঙ্কর বলল যে তোর এই যে মনের মধ্যে দোলাচল হচ্ছে সেটা জন্য আমি যাব ওদের বাড়িতে। বললো না না, তুমি আমি কেউই ওই বাড়িতে আর যেতে পারবো না। বলছে তার মানে আমরা তো অনেকবারই ওদের বাড়িতে গেছি। বললো না, অপর্ণার বাবা চায় না, ওদের কলোনির সমস্ত লোকেরা প্রতিবাদ করছে, ভালো চোখে এটা দেখছে না, তাই আমরা ওখানে আর যেতে পারবো না। তাহলে কি করে সমস্যার সমাধান হবে? এদিকে দেখেছি অপর্ণা আস্তে আস্তে সুস্থ হয়েছে, সকাল হয়ে গেছে, ও অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে, কিচ্ছু ওর মনে নেই কি ঘটেছিল, ঝাপসা ঝাপসা মনে আসছে, কোথায় একটা যেন চলে গেছিলো, কি করে গেল।
রাজনন্দিনী নামটা কেন বারবার মনে আসছে? আর্য স্যার এসেছিলো, সেই মুখটা যেন ঝাপসা মতো মনে আছে। সেই সময় রুম্পা এসছে। রুম্পা বলছে, কিরে তোর এত জ্বর, তুই আবার অফিস যাচ্ছিস? বলছে, হ্যাঁ আমাকে অফিস যেতে হবে। বললো যে তুই অজ্ঞান হয়ে গেছিলি, আর্য স্যার কোলে করে দিয়ে গেছে, কেন রে তোর কী হয়েছিল? বলছে আমার তো কিছুই মনে নেই। বলছে সকলে এই নিয়ে বলা বলি করছে, তোর আর আর্য স্যারের বিয়েটা হয়ে গেলে আর এসব নিয়ে আলোচনা হতো না। বলছে তুই চুপ কর তো, আমার কী হয়েছিল সেটাই মনে পড়ছে না, এখন তুই অন্য কথা বলছিস। আমাকে আর্য স্যারের সাথে কথা বলতে হবে, কেন আমার এরকম হলো, আমি কি করে আর্য স্যারদের বাড়ি অবধি পৌঁছে গেলাম, আমি তো চিনি না, তাহলে এত চেনা কেন লাগছিল বাড়িটা? সেই সময় ওর বাবা এসছে। বাবা এসে রুম্পাকে বলল বাড়ি যেতে, ওর সাথে কথা বলবে। সেই সময় ওর মাও এসছে, একটা কাগজ নিয়ে এসে বলছে, অপু তুই সইটা করে দে তো। বলছে বাবা এটা কিসের কাগজ, কেন সই করবো? বলছে তুই অফিসে রেজিগনেশান দিবি। বলছে তার মানে? ওর মা বলল চাকরি করছে আর চাকরি করবে না? বলছে তুমি মেয়ের পয়সা খেতে যাও। বলছে কি বলছো তুমি কথাবার্তা, আমি কি তাই বলেছি? আমি মেয়ের পয়সায় খাই, আমার কতটুকু চাহিদা বলো তো? তখন ওর বাবা বলছে, অপু দেখ তুই যবে থেকে চাকরি পেয়েছিস তবে থেকে দেখ আমাদের মনে কোনো শান্তি নেই, কিছু না কিছু একটা অঘটন ঘটতেই চলেছে, আমি চাই না তুই ওখানে কাজ কর। অপর্ণা বলছে, বাবা তুমি একটা কারণ বলো যে কারণের জন্য আমি চাকরিটা ছেড়ে দেবো, তুমি যা বলবে তাই শুনবো। বলল, আমাকে তুমি 7 দিন সময় দাও, যদি কিছু না আমি সমস্যার সুরাহা করতে পারছি তাহলে আমি তোমার কথা শুনবো, চাকরি ছেড়ে দেবো। ওর বাবা কাঁদছে, বলছে বাবা তুমি কাঁদছো কেন, এইভাবে কান্নাকাটি করো না, আমার খারাপ লাগে। বলছে তুই তো আমাদের একমাত্র সম্পদ বল, তোকে ছাড়া তো আমরা ভাবতে পারি না, তুই আমাদের আসল মূলধন। মা বাবা দুজনে ওকে জড়িয়ে ধরে খুব কাঁদছে। এদিকে মীরাকে দেখেছিলাম, ও দারোয়ানের কাছ থেকে জানতে পেরেছে সিসিটিভি ফুটেজ ক্যামেরায় যে অপর্ণা এই বাড়িতে এসেছিল। বুঝতে পারছে না অপর্ণা কেন এসেছিল। মনে মনে বলছে এত অডাসিটি অপর্ণার, দাঁড়াও তোমার এবার ব্যবস্থা করতে হবে, এমন জব্দ করবে ওকে অফিসে গেলে, প্ল্যান করছে, সেটাই আমরা দেখব। একগাদা কাজ দিয়ে ওকে আটকে রেখেছিল, কিন্তু বুঝতে পারছে না যে অপর্ণা কেন এইরকম আচরণ করছে, কী ঘটতে চলেছে অপর্ণা আর্যর জীবনে, সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।